হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার কমেন্টে অনেকে কমেন্ট করে, সেটা হচ্ছে ডিক্লারেশন পেপারস বা মালিকের ঘোষণাপত্র, সেটা কি এবং সেটা কেন এখন বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটা পেপারস, VFS গ্লোবালের কাছে হোক আর সেটা ইটালির এম্বাসির কাছে হোক, সেটা খুবই গুরুত্বপূর্ণ paper. যদিও দুই হাজার তেইশ সালে সেটা কোনো ম্যাটার করতো না, বাট দুই হাজার চব্বিশ সালে এই পর্যায়ে এসে এটা খুবই ম্যাটার করে, কারণ বিভিন্ন কাগজপত্র এখন দরকার হয় আপনার উপস্থিতি ইটালিতে বোঝার জন্য এবং আপনার কতটা মালিক নিতে চাচ্ছে সেটার উপরও নির্ভর করে আপনার ইটালির ভিসা। আগে এগুলা কোনো কিছুই লাগতো না, আগে শুধু একটা নুলস্থা paper আর আপনার যাবতীয় তথ্য হলেই হতো। বাট এখন এই এক্সট্রা কাগজ মানে হচ্ছে ডিক্লারেশন পেপারটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ডিক্লারেশন পেপার বলতে কি বোঝায়, এটা কিভাবে তৈরি করে, এটার কাজ কি? ইটালি এম্বাসি ধরেই নেয় মালিক আপনাকে যথেষ্ট যোগাযোগ করেই আপনার কোয়ালিফিকেশন দেখেই কিন্তু আপনার জন্য আবেদন করে, যেহেতু আসে আপনার হয়ে একটা ওয়ার্ক পারমিট বের করে, যেটার নাম হচ্ছে নুলস্তা। এখন এই ঘোষণাপত্রটা কিভাবে হয়? এই ঘোষণাপত্রটা অবশ্য ইটালির মিনিস্ট্রিতে থেকে পাওয়া যায়, ওয়েবসাইটের মাধ্যমে প্রিন্ট আউট করে হয়। এখন আরেকটা আশ্চর্যের ব্যাপার হচ্ছে, যেমন নুলস্তা তো একটা অনলাইনে কপি আসে, এটা সফট কপি, তাই না? আপনার তো আর হার্ড কপি হয় না। এখন আমরা নুলস্তা কীভাবে পাই? নুলস্তা আমরা প্রিন্ট যেটা হয় পিডিএফ এ, সেটা কিন্তু আমাদের মালিক বা থার্ড পার্টি বলেন, তারা কিন্তু এটা পাঠিয়ে দেয়, সেটাই হয়ে যায়, কারণ এটা সেটা অনলাইনের একটা সফট কপি সব জায়গায় থাকে অ্যাভেলেবেল। কিন্তু ডিক্লারেশন পেপার এমন একটি paper যেটার মাধ্যমে আপনি ওই ইটালি থেকে আপনার প্রিন্ট আউট করে মালিকের নিজের হাতে লেখা হয়, একটা হাতের লেখা একটা অপশন থাকে, সেটার মাধ্যমে আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার ঠিকানা, এই ব্যক্তি আমার নিকট কাজ করবে এই হিসেবে আমি ঘোষণা দিলাম, এটি একটা ঘোষণাপত্র থাকে এবং মালিকের যে সাইনটা, একটা সাইন থাকে এবং একটা মার্কাদা বললো বলে সেটা একটা স্ট্যাম্প থাকে, পনেরো ইউরোর মতো, পনেরো হ্যাঁ পনেরো ইউরোর মতো একটা স্ট্যাম্প থাকে। হার্ড কপির মাধ্যমে যে বোঝা যায় যে আপনার অনার আপনাকে ঘোষণা করছে কাজে রাখার জন্য, আপনাকে ঘোষণা দেওয়া হয়েছে সে কাজে রাখবে, এবং সেটাই রেগুলেশন পেপার বলা হয়ে থাকে। এটা ইটালি এম্বাসির কাছে খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে। এই পেপারটা কিন্তু তেমন গুরুত্ব দেওয়া হতো না, কিন্তু ইটালি এম্বাসি এখন খুব যত্ন সহকারে এই জিনিসটা দেখে যে রেগুলেশন পেপারটা আছে কি না। আরেকটা paper দেওয়া হয়, এটা ফটোকপি হলেও চলে, সেটা হচ্ছে কার্তা দি আইডেন্টিকা, মানে মালিকের পরিচয়পত্র। আর একটা হচ্ছে সান্তারিয়া কার্ড, সেটা হচ্ছে ওই যে মালিকের যে স্বাস্থ্য কার্ডটা আছে ইটালিতে, সেটা দেওয়া হয়। এই তিনটা paper যদি থাকে, আপনারা ট্রাই করবেন এই তিনটা paper নেওয়ার জন্য। আপনার থার্ড পার্টি যার যার কাছে কাজ করাই দিয়েছেন, এই তিনটা paper অবশ্যই নেওয়ার জন্য, because because এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। ট্রাই করবেন এই ডিক্লারেশন পেপারটা দেওয়ার জন্য। আমি যদি অনলাইনে দেখাইতে পারতাম ভালো হতো, বাট এখন এই মুহূর্তে আমি দেখাতে পারছি না। আগে আমি একটা কালেকশন করে রাখছিলাম ভিডিও বানানোর জন্য, বাট সেটা খুঁজে পাচ্ছি না ফাইলটা। আসলে অনেক মালিক আছে এসব জিনিস দিতে চায় না, বাট যেহেতু সে আগ্রহ সহকারে একজন লোক নেবে, তো সেই অনুযায়ী সেই ডিক্লারেশন পেপারটা দেওয়া বাধ্যতামূলক মালিকের পক্ষ হতে। এখন কথা হচ্ছে, এই ঘোষণাপত্র কি শুধু মালিকই তৈরি করতে পারবে?
না, এখানে ব্যাপার আছে, যা যে উকিল আপনার ফাইল নিয়ে কাজ করতেছে, তো সেই উকিল করবে কি, সেই প্রিন্ট আউটটা করে ফেলবে সেই কাগজের। আর কেন বললাম এটা একটা হার্ড কপি, কারণ এটার মধ্যে মালিকের সাইন যেহেতু থাকে, তখন যখন এটা প্রিন্ট আউট করা হয় তখন মার্কা দিয়ে বললো সহ কিন্তু এটা থাকে এবং সাইন করা থাকে। তো এটা কিন্তু ইটালিতে হয়ে ডাইরেক্ট এই একটা paper আছে যেটা আপনার হাতে হার্ড কপি অনুসারে থাকে, ঠিক আছে? মানে এটা কোনো সফট কপি না। যদি আমি আর একটু ডিটেলসে বলি, প্রথম পার্টে মালিকের ঠিকানা থেকে শুরু করে মালিকের কোড ফিক্স গেলে, যেখানে নুলস্থায় এই ইনফরমেশনটা থাকে না, নুলস্থায় মালিকের নাম থাকে এবং কোম্পানির কোড ফিক্স গেলে থাকে, বা declaration ফর্মে মালিকের যাবতীয় তথ্য কোড ফিক্স গেলে এবং তার নাম ঠিকানা সব কিছু ওইখানে থাকবে প্রথম অবস্থানে। এবং ঠিক শেষে আপনার নাম, আপনার নুলস্থা নাম্বার, সব কিছু ইনফরমেশন, অ্যাড্রেস এবং পাসপোর্ট নাম্বার সহ আপনাকে একটা declaration দেওয়া হয় যে আমার নিকট আসতেছে, যদি স্পন্সর হয় সেই ডিউটিটা লেখা থাকবে, আপনার যে পদ দেওয়া হবে, এবং যদি এগ্রিকালচার থাকে তাহলে সেটাও লেখা থাকবে। তারপর মালিকের সাইন দেওয়া থাকবে এবং শেষে ওই যে মার্কা দিয়ে বললো বললাম সেটাও থাকবে। শেষে একজন সিভিল লয়ার দ্বারা একটা সত্যায়িত করা একটা সিল থাকবে, দুইটা সিল থাকবে টোটাল, ঠিক আছে? তাদের সিভিল একটা অফিস আছে, সেটারও একটা সিল থাকবে এবং সিভিল লয়ার দ্বারা একটা সত্যায়িত করা সিল থাকবে। এই হ্যান্ডরাইটিংটা মালিকের থাকাটা বাধ্যজনীয় না, কিন্তু মালিকের সাইনটা অবশ্যই মালিক করতে হবে, ঠিক আছে? ওইখানে মালিকের সাইনের সাথে আপনার ওই আইডেন্টিকা যে সাইনটা ওটা মিল থাকতে হবে। যে আইডেন্টিকা যে সাইনটা আছে তো সেই সাইনটা সিমিলারিটি হতে হবে, because সবাই তো সাইন একই রকমের দেয়, এটাই তো নিয়ম। আর হচ্ছে ওই যে মার্কাতে বলো, যেটা হচ্ছে আমাদের ডাকঘরে যে স্ট্যাম্প কথা বলা হয়, ওই স্ট্যাম্পের মতো, ওই স্ট্যাম্প করে একটা সাইন দিয়ে ওই পেপারটা সরাসরি আপনাকে দিয়ে দিবে। নুলস্তার সাথে সেটা আপনি অ্যাড করে আপনি VFS গ্লোবালে সেটা জমা দিয়ে দিবেন, সিম্পল ব্যাপার। হ্যাঁ, এটা অনেকে গুরুত্ব সহকারে দেখে না, বাট ভাই এখন তো দিতে হবে, because এখনো কিছু করার নাই, যেহেতু যে হারে রিজেক্ট হচ্ছে। যাক, দুই হাজার তেইশ সালে যত মানুষ ভিসা হয়েছিল তারা কিন্তু ডিক্লারেশন পেপার দিয়েছে এবং অনেকে দেয় নাই, তবুও ভিসা হয়েছে। দুই হাজার তেইশ সালের জিনিসটা একটা আলাদা সাইডে রাখেন। দুই হাজার চব্বিশ সালে তো সব একরকম না। দুই হাজার তেইশ সালে যেমন অভিজ্ঞতা সার্টিফিকেট লাগতো না, বাট এখন লাগে। আর এখন যেহেতু এই জিনিসটা অ্যাড করতে বলছে ইটালি এম্বাসি, দিলে ভালো ডিক্লারেশন পেপার, বাট এখানে কথা হচ্ছে বাধ্যতামূলক না। এখন যেটা সাপোর্টিং করবে আপনার ভিসার জন্য সেটা তো আপনার দিতে হবে, তাই না? তো এখন তো বুঝে গেলেন ডিক্লারেশন পেপারটা আসলে কি এবং কেন এটা দেওয়া হয় এবং কোথা থেকে এটা আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। বাই।